বাছরী_অঞ্চল তৃনমুল যুব কংগ্রেসের পক্ষ থেকে আগামী 10ই মার্চ ব্রিগেড চলো এবং জনগর্জন সভার সমর্থনে বাছরী অঞ্চলের বেশ কয়েকটি বুথে আজ শেষ বেলার প্রচার সারলেন বাছরী_অঞ্চল তৃনমুল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় রেজুয়ান_আলি_খান মহাশয়। সকল যুব তৃনমুল কংগ্রেসের কর্মী সমর্থক বৃন্দদের সাথে নিয়ে পাড়ায় পাড়ায় এবং প্রতিটি বুথে বুথে তৃনমুল কংগ্রেসের কর্মী সমর্থকদের সাথে নিয়ে শেষ বেলার প্রচার পর্ব তিনি সারলেন। সেই প্রচারের কিছু অংশ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
500 টাকার লক্ষ্মী ভান্ডার 1000 টাকা করলো কে? 500 টাকার লক্ষ্মী ভান্ডার 1000 টাকা করলো কে? 500 টাকার লক্ষ্মী ভান্ডার 1000 টাকা করলো কে? 100 দিনের বকেয়া টাকা মিটালো কে? 100 দিনের বকেয়া টাকা মিটালো কে? 100 দিনের বকেয়া টাকা মিটালো কে? 10ই মার্চ ব্রিগেড সভায় দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
10ই মার্চ ব্রিগেড সভায় দলে দলে যোগ দিন। মাতরম,
বন্দে মাতরম।
তৃনমুল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।